মাঝে অপেক্ষা আর কয়েকটা মাসের, তারপরে আসন্ন রাজ্য বিধানসভা নির্বাচন। চারিদিকেই চলছে সাজো সাজো রব। তৎপরভাবে কাজ করছে রাজনৈতিক দলগুলি। এই আবহে এবার বিজেপির গড়ে ৬৫টি আসনে জয়ী হল তৃণমূল, মাত্র দুটি আসনে জিতেছে পদ্ম শিবির। খোদ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর খাস তালুকে এই ফলাফল হয়েছে। শহর থেকে গ্রাম, বিগত কয়েক মাসে রাজ্যের নানান প্রান্তে সমবায় ভোট হয়েছে। এগরার চোরপালিয়া সমবায় সমিতি নির্বাচন ছিল। ৬৭টি আসন বিশিষ্ট এই সমবায় সমিতি নির্বাচন ঘিরে সকাল থেকে টানটান উত্তেজনা ছিল। ভোট গণনা শেষ হওয়ায় দেখা যায় ৬৫টি আসনে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস, বাকি দুটি আসনে জিতেছে বিজেপি। এই সমবায় সমিতির ভোটে প্রথমে শোনা যায় বাম বিজেপি একজোট হয়ে লড়াই করছে। এই বিষয়ে বাণেশ্বর বেরা নামের সিপিএমের এক জেলা নেতা বলেন, জোটের অভিযোগ সঠিক নয়, তৃণমূল কংগ্রেস সন্ত্রাস করছে, জয়ী হতে পারবে না ভেবে ভোট লুট করে জিতেছে।